আজকে দেখবেন ওরাই তো আশিক রাসূল হয়ে ঈদে মিলাদুন নবী পালন করে। সব ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী আছে না নাই? এ বাজান গো আমার, আমি বেশি দ্বন্দ্ব জড়াইতে চাই না, বিতর্ক সৃষ্টি করতে চাই না। বলেন তো মুসলমানের জন্য ঈদ কয়টি? আর জোরে বলেন কয়টি? একটা হলো ঈদ উল ফিতর, আর একটা হলো ঈদ উল আজহা। একটা হলো রোজ পবিত্র রমাদানের সিয়াম সাধনার পরে পায়, আর একটা হলো কুরবানির মাধ্যমে পায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের জন্য ঈদের আনন্দ কয় দিন? দুইটা ঈদ। মুসলমানের জন্য কয়টা ঈদ? এরপরে মিলাদুন নবীর কথা আমরা বুঝি, কিন্তু ঈদে মিলাদুন নবী বলে আজকে স্লোগান দিয়া জাতির মানুষকে নিয়ে মুসলমান আছে, এক ধরনের মুসলমান আছে, ওরা বড় আনন্দ ফুর্তি করতেছে, ওরা যা খুশি করতেছে, মিছিল করতেছে, কেক কাটতেছে। আহারে মুসলমান, রসুলের ভালোবাসায় কেক কাটে, রসুলের ভালোবাসায় মিছিল করে। সেই রসুল কিনে যখন কটূক্তি করা হয়, সে রাসূলের যখন কার্টুন প্রদর্শন করা হয়, এই ঈদে মিলাদুন নবী পালন করা আশিক রাসূলদেরকে ময়দানে কোনোদিন খুঁজে পাওয়া যায় না। ভালোবাসলে রাসূলের জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন মনে হয়। মুসলমান আল্লাহর গোলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাবেন। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। তাহলে খানকায় যারা বসে হু হু জিকির করে তাদের কিনে মানুষের কোনো সমস্যা? বাপরে বাপ, কত বাবা বের হয়েছে, মাথার চুলে জ্বর, পিন্দা টাকা চর, হাতে গাঞ্জার পর। মানুষ কয় সবকিছু ছাড়িয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভেতর। আছে না নাই? আছে না নাই? কবা ভান্ডারি লাইন ছাড়া চলে না তো রেলগাড়ি। কয় বাবা শাহজালাল, তোর কাছে নাকি কুত্তা বিড়াল সব হালাল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হযরতে শাহজালাল কেমন ছিল? আহারে খানকায় পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ময়দান ফাঁকা করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এমন পীর বাংলাদেশের ঘরে ঘরে দরকার। কথা কোন। কিন্তু এখন সব পীর না ডিজিটাল ক্ষীর। আইরে বাপরে বাপ, এমন পীরের ভুঁড়ি দেখা বোঝা যায় না এটা মানুষ না মহিলা গর্ভবতী। কথা কন না, এরকম পীর আছে না নাই? যাই হোক বাজান, হক্কানি আল্লাহওয়ালারা ছিল, আছে। আমরাও হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে থাকবো। আমার আল্লাহ বলেন কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, সত্যবাদীদেরকে তালাশ করো। যেই পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালাদের সাথে থাকলে জীবন পরিবর্তন হবে। যে পীর নিজে ইমামতি কইরা লক্ষ মুরিদদেরকে নামাজ নিয়ে নামাজ আদায় করে, কথা কোনা। কিন্তু এমন বাবার কাছে যাওয়া যাবে না, সেই বাবা বলে পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কই এত সিজদা দিয়া কি করবি? সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়বি। কথা কন না কে? এমন ভণ্ডদের কাছে যাওয়া যাবে? এমন ভণ্ড পীর আছে পেশাব করে পানিও নেয় না। কথা কন না কে? এ বলে আবার পীর। হ্যাঁ, মেয়েদের সম্পর্কে একটু আলোচনা করতে হবে, সামনের দিকে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করেছেন? কি পীর পেশাব করে কি নেয় না? পানি নেয় না। মুরিদদের জিজ্ঞাসা করছে, বাজান পেশাব করে পানি নিলেন না? কয় চুপ কর, চুপ কর। নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে।
যেই পানি নবীর নাতি পায় নাই সেই পানি আমি এই জায়গায় ঠেকাবো। কত বড় ভণ্ড চিন্তা করছেন। ও যে শীতের দিনে পেশাব করে পানি নেবে না সেইটা আর কয় না। যার পীর সাহেব পেশাব করে পানি নেয় না, আর মুরিদ আর বড়টা কইরেও পানি নেয় না। কথা কন ঠিক কিনা? এই জন্য কোনো ভণ্ড পীরের দরবারে যাওয়া যাবে না। ভণ্ড পীর যেখানে, হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি, আল্লাহওয়ালা খুব ভালো জিনিস। পীর ধরবো ওস্তাদ শিক্ষক হিসাবে, যে তার কাছ থেকে কিছু জানার আশায়, শিকার আশায়, কথা কন না কেন? কিন্তু আমরা পীর ধরতেছি মোরগ দেওয়ার আশায়, মুরগি দেওয়ার আশায়, সন্তান পাওয়ার আশায়। কথা কন না কেন? ছেলে মেয়ে দেয় কে? আল্লাহর কাছে চাইতে হবে। কোনো পীর দেবে না, কোনো মাজার দেবে না, সন্তান দেওয়ার একমাত্র মালিক আমার আল্লাহ। এই জন্য কিছু চাইতে হলে কার কাছে? ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, আমি আল্লাহর দিকে তোমার শূন্য হাত পেতে ধরবা, আমি আল্লাহ শূন্য হাত পূর্ণ বানায় ফেরাই দেব। বলেন আল্লাহু আকবার। এই জন্য ইমানদাররা চাইতে হলে কার কাছে চাইবে? মহিলা মা বোনেরা দেখবেন সন্তান হয় না, বান্নাটা দরবারে ছাপ্পান্নটা ছাগল মান্নত করে। কথা কন না কেন? এই জন্য মা বোনদেরকে বলবো, মা সন্তান যদি চাওয়া লাগে কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ তৌফিক দান করো, জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইরা রে, যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথা শুনে যান। এইবার কাবুস নামের ফিরাউনের টেনশন বাইরে গেল। হামানকে ডেকে বলে, টাকো হামান এইদিকে শোন। দবিরা কি বলল? আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমনকি জীবনও থাকবে না। এইবার কি করা যায়? টাকো হামান, হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান নাই, বাম পাল্লট পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এইবার টাকো হামান ডেকে বলে, নেতা টেনশন করার কোনো কারণ নাই, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু দুনিয়াতে জন্মগ্রহণ করবে না। এমন স্লোগান শোনার পর কাবুস নামের ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলেই তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম খুলে দিয়ে গেল, কথা কন ঠিক কিনা? এ বাজান গো আমার, এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর দবিরাকে ডেকে বলে, দবিরা এইবার ভাগ্য গবেষণা করে দেখ, আমার পথের কাটা শত্রু মুসা মরল না বাঁচলো। দবিরা গবেষণা করে বলে, নেতা যদিও আপনার অর্ডারে হাজার হাজার বনি ইসরাইল মায়ের বুক খালি করে সন্তানগুলোকে জবাই করা হয়েছে, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে এটা বলার ক্ষমতা আমাদের নাই। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে জমিনে পাঠাইতে, আর ফিরাউন চাই ঠেকাইতে, কোনদিন কি পারবে? জোরে বলেন পারবে? ফিরাউনের মাথা গরম হয়ে গেল, সেনাবাহিনীদেরকে ডাক দিয়ে বলে, শোনো, এত মারলা তাও তো আমার আসল শত্রু মরে নাই, যাও যাও এলাকায় তল্লাশি চালাও, চিরন অভিযান চালাও, যেই জায়গায় মুসারে পাইবা ধরো আর জবাই করো, পথের কাটা দূর করো, আমার টেনশন দূর করো। এইবার নেতার ধমকি পাইয়া সমস্ত লোক চলে গেল চতুর্দিকে ছড়াইয়া। একদল চলে গেল মুসা নবীর বাড়ির দিকে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম। ডেকে বলে, মা, ওই যে ফিরাউনের সেনাবাহিনী দেখা যায়, ভাইকে কই লুকিয়ে রাখবা মা? এই কথা শোনার পর মহিলা সন্তানকে নিয়ে এদিক সেদিক দৌড়ায়। মুসা নবীর মা দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার সন্তানকে চুলার ভিতরে ছেড়ে দাও, কথা দিলাম গো, আবার তোমার সন্তানকে তোমার কোলেই ফেরাইয়া দেব। আল্লাহু আকবার। মুসা নবীর মার দেরি করলো না, চুলার ভিতরে সন্তানকে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালাইয়া চলে গেল। ফিরে যখন মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে, মুসার মা, ওই জালেমদের ভয়ে সন্তানকে চুলার ভিতরে ফেলে দিলি। মুসার মা, আমার মুসা মনে হয় এতক্ষণে পুড়ে কয়লা হয়ে গেছে। এই কথা বলে মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। স্বামীর চোখে পানি দেখে মুসা নবীর মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বলেন তো, সন্তানের জন্য মুসা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আমাদের অন্তরে, আমাদের মা বাবার অন্তরেও দয়া মায়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য যুবক, মাতা পিতাকে অবহেলা করা যাবে না, পিতা মাতার খেদমত করা লাগবে, তাদের সাথে ভালো আচরণ করা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। বলেন তো বাজার, পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করার দরকার আছে না নাই? প্রিয় নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যে সন্তান পিতা মাতাকে ধমক দেয়, রাগান্বিত হয়ে পিতা মাতাকে আলাদা করে দেয়, বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওই সন্তান মা বাবাকে তাড়ায় দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে দূরে ঠেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতদিন বেঁচে থাকবো পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কারা পারা পিতা মাতার খেদমত করবেন? দু হাত তুলে আল্লাহকে একবার দেখান। পিতা মাতার মনে কখনো কষ্ট দেব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? সবাই পিতা মাতার খেদমত করবো তো ইনশাআল্লাহ?